আজকে এই পবিত্র ঈদ উল ফিতরের এই শুভক্ষণে আমি সৌরভ হোসেন সৌদি আরবে সকল প্রবাসীর পক্ষ থেকে আপনাকে এবং আপনার পরিবারকে জানাই ঈদ মোবারক। এই খুশির দিনে, এই শুভক্ষণে প্রবাসীরা কিভাবে ঈদ কাটায় এবং প্রবাসীদের মনের যেই দুঃখ কষ্ট সেগুলো ভুলে এই শুভ দিনটিকে হাসি খুশিতে থাকে এবং প্রবাসে প্রবাসীরা নিজে না খেয়েও নিজের পরিবারকে ফোন দিলে বলে যে সে খাইছে বা সুস্থ আছে, ভালো আছে, এরকম কথাবার্তা বলে, আমরা কিন্তু সবাই জানি। তা আজকের এই ভিডিওতে আমি আমার সামনে এই মুহূর্তে অনেকে আছেন, তাদের প্রত্যেকের কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মনের কথাগুলো আপনি আমাদের মাঝে কমেন্ট করে তুলে ধরবেন। তা আমি এই মুহূর্তে আমার পাশে যারা আছে সবাইকে আপনাদের সাথে পরিচয় করে দিব এবং সবার মনের কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করব। এই মুহূর্তে আমার পাশে আমার ভাই আছেন, একবারে আমার বড় ভাই বলতে পারেন। আমি যখন সামতা থেকে কাজ ডিউটি শেষ করে বা ট্রান্সফার নিয়ে অন্য জায়গায় আসছি, সেখানে আমার সবচাইতে কাছের মানুষ, পরিচিত মানুষ জাকির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ঈদ মোবারক
ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ভাই। এই সৌদিতে বর্তমানে কত বছর ধরে আছেন?
আমি সৌদিতে আছি আট বছর।
আট বছর। আট বছরে কয়টি ঈদ করছেন সৌদিতে, কয়টি ঈদ দেশে?
দেশে একটা ঈদ করিনি, সব সৌদিতে করছি।
সবগুলা সৌদিতে।
যে
আটটি বছর, আট বছর কিন্তু আট দুগুণে ষোলোটা ঈদ। এই ষোলো ঈদে নিজের জন্য কয় টাকার মার্কেট করছেন?
এক পয়সার মার্কেটও আমি করি নাই।
এখন পর্যন্ত এক পয়সার মার্কেটও করেন নাই।
জি না,
যা কামাইছেন পাঁচশো হলে পাঁচশো সম্পূর্ণ দেশে পাঠিয়ে দিয়েছেন।
সব দেশে।
এই যে নিজের যে ত্যাগ, নিজের যে পরিবার বা বউ সন্তানের জন্য ভালোবাসা, এইটাকে আপনি কিভাবে উপলব্ধি করতে পারেন?
ওই যে টাকা পয়সা দিয়ে দিয়ে আমার কোনো উপলব্ধি নাই। আমি তো ইনকাম করতেছি তেইশ বছর ধরে দেশের বাইরে, এখানে আছি আট বছর, বাদ বাকিটা ছিলাম মালয়েশিয়ায়।
Yes.
এর ভিতরে আমি আমার জন্য আজও পর্যন্ত একটা ঈদে আমি একটা টুপিও কিনা মাথায় দিই নাই।
খুবই দুঃখের সাথে জানাচ্ছি বা খুবই দুঃখের সাথে বলছি, এটা সত্যি শুধু আপনি আমি না, আমাদের অধিকাংশ প্রবাসী ভাই সেম এই কাজটা করে। এই ঈদে আমি জানি যে ভাবি এবং আমার বাইশটা আপনার সাথে এখন বর্তমানে সৌদিতে আছে, তাদের জন্য কি মার্কেট করছেন?
আমি তাদের জন্য কিছু করি নাই, কিন্তু বাংলাদেশে টাকার দরকার, বাংলাদেশে দিয়ে দিচ্ছি,
বাংলাদেশে মা বাবা সবার ছেলে সন্তানের জন্য পাঠাইছে।
সবাই সবার জন্য পাঠাই দিচ্ছি।
আলহামদুলিল্লাহ। এই যে আজকে যে এই ঈদের দিন, এই শুভ দিন, এই শুভ দিনে প্রবাসীদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
প্রবাসীদের ভাই তো এই শুভ দিনের কোনো ঈদ নাই। প্রবাসী ঈদের নামাজটা কোনো রকম পড়ছে, এখন সবাই কাজে ঢুকে যাবে, সারা রাত জায়গা আবার কাজ করবে। এই প্রবাসীর জীবনটা এরকম ভাই। প্রবাসীর জীবনটা যদি তার প্রবাসীর গার্জিয়ান জানতো যে তারা কি করে, তাহলে কোনোদিন তারা টাকা পয়সা চাইতো না। আর যদি এরা এই অনুভূতিটা কখনো করে না যে এরা টাকাটা কিভাবে ইনকাম করে বা কিভাবে খায়, কিভাবে ঘুমায়, কিভাবে কত টাইম দেয়, এটা কখনো তারা বুঝে না।
হুম
এটা তারা বুঝে না। যখনই তাদের টাকার দরকার হয় প্রয়োজন ভাবে টাকা চাইবে, টাকা না দিতে পারলে তাদের অনেক অনেক তাদের অখুশি। তুমি কি খাইছো না খাইছো এটা তারা কখনো দেখেনি বা জিজ্ঞেস করেনি তুমি ভালো সুস্থ না অসুস্থ।
হুম
এই হলো প্রবাসীর ব্যাপার।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমি এখন আমার সাথে আরো ভাই আছে, আমি তাদের সাথে যাবো। এই মুহূর্তে আমার পাশে এই যে আরেকজন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাই, কেমন আছেন? নিজের পরিবার কেমন আছে?
আমি আছি আলহামদুলিল্লাহ, আমার পরিবার আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে। এই ঈদে নিজের জন্য কয় টাকার মার্কেট করছে?
আমি ভাই আসলে এক টাকারও ঈদের কেনাকাটা করি নাই, পরিবারের জন্য কিছু করছি আর কি, সবই পরিবারের জন্যই, আমার জন্য কিছু করি নাই।
আজকে এই যে একটি বিশেষ দিন, এই দিনে নিজের জন্য রান্না বান্না কি করছেন?
এখনো রান্না বান্না করি নাই, আশা করি এখন রুমে যাব, তারপরে পাক করবো, খাবো এই আর কি, খাওয়া দাওয়া করে ঘুমাই যাবো।
আলহামদুলিল্লাহ। এই যে প্রবাস জীবন কত বছর হয়েছে?
আমি সৌদি আরব আছি ছয় বছর শেষ, সাত বছর পড়ছি।
সাত বছর রান্নি, ছয় দুগুণে বারোটা ঈদ, এর মধ্যে দেশে একবার মা বাবার সাথে ঈদ করছেন?
না, আমি আসলে একটা ঈদ করতে পারি নাই, আমি সৌদি আরবে সব করে ঈদ করছি।
মনের ভিতরে কি একটু আকুতি লাগে না, এই ঈদটা যদি আমি আমার মা বাবার সাথে করতে পারতাম, নিজের বউর সাথে বা নিজের সন্তানদের সাথে একসাথে ফ্যামিলির সাথে একটা ঈদই অন্যরকম। দূর প্রবাসে নিজের ফ্যামিলি, মা বাবা, ভাই বোন সবাইকে ত্যাগ করে নিজে এই যে একা একটি ঈদ, এটা মনের ভিতর কতটুকু কষ্ট দেয়?
তা তো অবশ্যই কষ্ট তো লাগে, এটা স্বাভাবিক, কিন্তু পরিস্থিতির শিকার, বিদেশে আমাদের ঈদ করতে হয়।
জি। কি কাজ করেন বর্তমান আপনি সৌদিতে?
আমি বর্তমানে সৌদি আরব গাড়ি চালাই।
গাড়ি চালান। এই যে গাড়ি চালান, গাড়ি চালানো অবস্থায় ড্রাইভিং করতেছেন, বাসা থেকে যদি কোনো একটা বিষয় নিয়ে প্রেশার দেয় তখন নিজের কাছে কেমন লাগে?
আসলে এই সমস্ত প্রেশার দিলে আমি না, যে কোনো মানুষের মাথা ঠিক থাকে না, তখন মনে করেন হলো যে আমার একটা থেকে আর একটা হয়ে যায়, তখন মনে করেন অনেক মানুষ স্টক করে, তারপর অনেক সমস্যা হয়, অনেক মানুষ দেখা গেছে মনে করেন রুমে মারা যায় স্টক করে, আত্মহত্যা করে।
আত্মহত্যা করে। এই যে গত দশ দিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, আমাদের এক প্রবাসী ভাই পরিবার দেশ থেকে চাপ দেয় বা প্রেশার দিছে টাকা পয়সা নিয়ে, এত দশ বছর ধরে কাজ করে যে টাকাটা দেশে পাঠাইছে, কিন্তু আজ পর্যন্ত তার এক টাকা ক্যাশ নাই, যার কারণে পরিবার থেকে যে চাপগুলো দেয়, এই দশ বছরে একটা বারও সে দেশে যাইতে পারে নাই, শুধুমাত্র নিজের পরিবারের কথা চিন্তা করে, যার জন্য এই যে আত্মহত্যাটা করছে, আজকে মৃত্যুবরণ করছে, কিন্তু তার পরিবার তার লাশটা নিতে পারে নাই। তো এটা খুবই আমাদের জন্য দুঃখজনক। আমরা যারা প্রবাসী আছি তাদের সবারই এই বিষয়টা মনের ভিতরে অনেকটা কষ্টদায়ক, কষ্ট দেয়। আমি আমাদের যে সকল ভিউয়ার্স বা যারা ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রতি রিকোয়েস্ট করব যে আপনার পরিবারকে বুঝাবেন, এবং যে সকল দেশ থেকে আমার মা বাবা ভাই বোন বা আমাদের ভাবিরা আছেন বা বাইস্তা আছেন, যারাই আছেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট করব যে আপনার ছেলে সন্তানকে বা আপনার মা বাবাকে বা আপনার যারা আছে প্রবাসে তাদেরকে কোনো ধরনের কষ্ট বা তাদেরকে কোনো ধরনের প্রেশার দিবেন না।
প্রেশার দেওয়া যেত না।
একটি প্রেশারে আপনার জীবনটাই শেষ হয়ে যায় একজন প্রবাসীর, যার ফলে আমাদের প্রবাসীরা সত্যি যেই কথাগুলো বলার নাই বা বলার ভাষা পাচ্ছি না আমি কি বলবো। তো যাই হোক, এই মুহূর্তে আমার পাশে আরেকজন ভাই আছে, আমি তার কাছে জানতে চাইবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ঈদ মোবারক ভাইয়া।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
জাকির হোসেন। আলহামদুলিল্লাহ ভাই, কেমন কাটলো ঈদ?
আহ, আলহামদুলিল্লাহ ভালোই কাটলো ঈদ। আসলে পরিবার সাথে নাই, এ কেমন আর কাটবে।
এটা খুবই দুঃখ বা অনেক কষ্ট নিয়ে আমরা প্রবাসী ঈদ কাটাই। আমি এখন আপনার কাছে যে চারটি কোশ্চেন করব, এই চারটির উত্তর আমাকে দিবেন। প্রথমত, এই সৌদিতে আপনি কত বছর ধরে আছেন?
আহ, আমি সৌদি আরবে তিন বছর যাবত আছি।
তিন বছর যাবত, তিন গুণে ছয়টাই ঈদ। এই ছয়টা ঈদে নিজের জন্য কত টাকার মার্কেট করছেন?
আসলে এ, সৌদি আরবে আসার পরে নিজের জন্য মার্কেট ঈদ উপলক্ষে করা হয়নি।
করা হয়নি।
নি। আহ, কারণ আহ, ঈদে আসলে আহ, এখানে কাজের মাধ্যমে আমরা কাজ করি। আহ, আহ, এমনও ঈদ গেছে আমি ঈদের দিন ডিউটি করছি। আসলে মার্কেট করার মতন ওই রকম পজিশন বা সিচুয়েশন থাকে না যে আমরা আহ, ই- ঈদ মার্কেট করব বা কোথাও ঘুরতে যাব, কারণ আমাদের ডিউটি
জি জি, সারা রাত ভরে ডিউটি করে সকালে নামাজ পড়ে আবার ডিউটিতে যাইতে হয়।
ডিউটিতে ডিউটি করতে হয়েছে, এরকম এরকম ঈদ গেছে আমার।
হুম, কি কাজ করেন এখন বর্তমানে সৌদিতে?
আহ, আমি এক কফি শপে ডিউটি।
কফি শপে কাজ করেন।
হ্যাঁ,
কফি শপে কত ঘন্টা ডিউটি করেন?
আহ, বারো ঘন্টা,
বারো ঘন্টা। এই যে সকালে আসেন, একটা না বারো ঘন্টা ডিউটি হয়?
একটানা বারো ঘন্টা।
একটা না বারো ঘন্টা। এই যে কফি শপে একটা না বারো ঘন্টাই তো দাঁড়িয়ে থাকতে হয়,
হ্যাঁ, দাঁড়- দাঁড়িয়েই থাকতে হয়, কারণ বসার কোনো সিস্টেম
দাঁড়িয়ে থাকতে হয়। এই যে নিজের যে কষ্টটা, এই কষ্টটা কি পরিবারের দিকে যে তাকাই তখন কি ভুলে যান না মনের ভিতরে কষ্টটাই থাকে?
না। আসলে পরিবারের দিকে যখন তাকাই আসলে কষ্ট, আসলে কষ্ট যে এত কষ্ট হয় তখন কষ্টকে কষ্ট মনে হয় না, কারণ পরিবারের জন্যই তো আজকে এখানে আসছি বা এখানে আসা হয়েছে।
আশা।
হ্যাঁ, আহ, পরিবারকে সুখী রাখার জন্য বা আহ, পরিবারের সবার সাথে আহ, সবাইকে নিয়ে যেন সুখে সুখে থাকতে পারি বা শান্তিতে থাকতে পারি বা সবাইকে সু- ভালো রাখতে পারি, আহ, সু- যথেষ্ট চেষ্টা করি।
জি, আলহামদুলিল্লাহ।
বর্তমানে আপনি এই ঈদে একটা টাকার মার্কেট করেননি, কিন্তু পরিবারের জন্য কি মার্কেটের টাকা পাঠাইছেন?
অবশ্যই, অবশ্যই। কারণ আমি এখানে মার্কেট করি না, কারণ আমি এখানে চিন্তা করি মার্কেট কইরা কোথায় যাব, ঘুরার কোনো সিস্টেম নাই বা ঘুরার কোনো সময় পাওয়া যায় না। ডিউটি, রান্না বান্না খাওয়া, এর বাইরে তো আর কোথাও সময় পাওয়া যায় না, এই জন্য মার্কেটও করা হয় না আসলে।
ডিউটি, রান্না বান্না, খাওয়া দাওয়া, ডিউটি।
বিশেষ করে এখানে মার্কেটে মানে সৌদি আরবে যারাই থাকে না কেন প্রবাসে, তারা আসলে বেশিরভাগই মানুষ মার্কেটটা
যদি বলি পার্সোনাল, যেহেতু কত টাকা দিয়েছেন দেশে ঈদের জন্য?
আহ ঈদের জন্য দিয়েছি মোটামুটি ভালো একটা অঙ্কের অ্যামাউন্ট দিয়েছি।
যাক আলহামদুলিল্লাহ, না বলি সমস্যা নেই।
হ্যাঁ,
তো ভাই এই প্রবাসে এই প্রবাসে এই যে আপনি তো তিন বছর কাটাইছেন, তিন দুগুণে ছয়টা ঈদ, এই ছয়টা ঈদে কি কখনো মনে হয় না যে আমি যদি নিজের পরিবারের সাথে দেশে গিয়ে একসাথে ঈদ করতে পারতাম? ছোটবেলায় যেরকম ঈদ করতাম, মা বাবাকে সালাম দিতাম, বড় ভাইকে সালাম দিতাম, ঈদের বকশিস পাইতাম, কিন্তু এখন কিন্তু সেটা পাই না। উল্টা দূর প্রবাসে থেকে নিজের মনের কষ্ট নিজের কাছে চাপা রাইখা দেশে টাকা পয়সা দিয়ে নিজের পরিবারকে ভালো রাখি, সুস্থ রাখি। এই বিষয়ে যাওয়ার আগে আমি আপনাকে বলবো যে বর্তমানে বাংলাদেশ থেকে আমাদের ভাবিরা বা মা বাবারা যেভাবে একজন প্রবাসীকে প্রেশার দেয়, টাকা পয়সা হোক বা কোনো ধরনের জায়গা জমি নিয়ে, ঘর বাড়ি নিয়ে, যা জামালা নিয়ে, এই প্রেশারে কিরকম ক্ষতি হতে পারে একজন প্রবাসী, এটা যদি আপনার নিজের চোখে দেখে থাকেন সে বিষয়ে বলবেন।
আসলে আমি <clears throat> বলতে চাই, এখানে প্রেশার দেওয়াটা, এখানে বাড়িতে বা ফ্যামিলির যে কোনো সমস্যার কারণে যদি সৌদিতে যারা আমরা প্রবাসে থাকি তাদেরকে প্রেশার দেওয়াটা আমি মনে করি না ঠিক হবে। কারণ আমরা একটানা ডিউটি করি বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টা বা ষোলো ঘন্টা, সবাই কিন্তু আমরা যারা প্রবাসে থাকি সবাই কিন্তু আমরা ডিউটিটা অনেক বেশি হয়ে যায়। ডিউটির পরে খানা দানা, রান্না বাড়া, বাজার ঘাট সবকিছু করার পরে যখন আমরা রুমে যাই তখন শরীর কিন্তু ক্লান্ত হয়ে পড়ে। আর এই প্রেশারে যখন বাড়ি থেকে একটা দুঃসংবাদ বা ভালো মন্দ একটা খবর আসে, তখন কিন্তু মাথার আসলে অবশ্যই ঠিক থাকে না।
ঠিক থাকে না,
আসলে আমি মনে করি কি, যারাই বাড়িতে যে কোনো সমস্যায় থাকুক, তো যারা প্রবাসী আছে তাদেরকে এই জিনিসটা নিয়ে চাপ না বেলায় সবচেয়ে আমি বেটার মনে করি।
না বলাই বেটার হবে। নিজের পরিবার, নিজের বাসাতে মা বাবা আছে, বড় ভাই আছে, তাদের সাথে মিলমিশে বটে বা বৈঠক করে বা গ্রামের সালিশ ডেকে একটা সমাধান করে নিলে এটা সবচাইতে বেটার হবে।
এটা এটা সবথেকে উত্তম আমি মনে করি।
ওকে ভাই, আপনারা অনেক অনেক ধন্যবাদ। এখন এই মুহূর্তে আমি জানতে চাইবো আমার ক্যামেরাম্যান যিনি আছেন, তার মাধ্যমে আমি আপনাদের মাঝে তার মুখের কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। সেই বিষয় অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক ভাই।
ভাই এই যে আজকে দুই হাজার পঁচিশ সালের পবিত্র রমজান মাসের যে পবিত্র ঈদুল ফিতর, এই ঈদে আপনার অনুভূতিটা কেমন?
ভাই অনুভূতি আলহামদুলিল্লাহ, বাট ছোটবেলার অনুভূতিটা নাই আর কি। আর এখন সবচেয়ে বড় কথা হইতেছে কি, আমরা প্রবাসীদের কোনো ঈদ বলতে কোনো কিছু নাই, প্রতিদিন এক সমান, প্রতিদিন ঈদ প্রতিদিনই আবার মানে ঈদ না।
ছোটবেলা, হ্যাঁ, হ্যাঁ, ডিউটি নো খাওয়া দাওয়া ডিউটি, ডিউটি খাওয়া দাওয়া ঘুমানো ডিউটি, বাস এতটুকুই।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
যাই হোক ভাই, কত বছর যাবত সৌদিতে আছেন?
জি ভাই, আমি পাঁচ বছর যাবত সৌদিতে আছি।
আলহামদুলিল্লাহ, পাঁচ দুগুণ দশটা ঈদ।
হ্যাঁ ভাই,
আর এই দশ ঈদের মধ্যে দেশে গিয়ে একবারও ঈদ করা হয়েছে?
জি ভাই, একবার তিনবার ঈদ করা হয়েছে আলহামদুলিল্লাহ, তিন ঈদ বাড়িতে করা হয়েছে।
আলহামদুলিল্লাহ। বিয়ে শাদী করা হয়েছে নাকি?
না ভাই, না ভাই,
এখনো বিয়ে শাদী করেন নাই ভাই? কবে করবেন? একটা সিক্রেট এই লাইভে বইলা দেন
ইনশাআল্লাহ দেখি, ইনশাআল্লাহ ভাই, হয়তো আগামী ঈদে।
আগামী ঈদে।
হ্যাঁ ভাই।
ভাই এই লাইভ দেখার পর কিন্তু অনেক মেয়েরা বাংলাদেশ থেকে বলবে তাই প্রবাসীদেরকে বিয়ে করবে না,
না ভাই, প্রবাসী প্রবাসী আর দেশে ওইটা কোনো ম্যাটার না, ম্যাটার
কেননা কিছুদিন আগে একজন মডেল কিন্তু অলরেডি বলে দিয়েছে প্রবাসে যারা আছে প্রবাসী বিয়ে করার জন্য বাংলাদেশে বিয়ে করে বউ রাইখে কি লাভ, তাদের সাথে থাকতে পারবে না, সময় দিতে পারবে না।
না ভাই, সময় এটা হইতাছে কি, সব প্রবাসীরা হইতাছে কি একটা ফ্যামিলি স্যাক্রিফাইস স্যাক্রিফাইস পারসন, যে যারা কিনা একটা ফ্যামিলির দিকে তাকায় নিজের লাইফটা পুরো স্যাক্রিফাইস করে দেয়।
হুম হুম
And first of the first of day first থেকে ইন পর্যন্ত একটা মানুষের অনেক কিছু ইয়া থাকে, ঝামেলা থাকে, যে প্রবাসীরা অনেক কিছু ফেস করে, যেমন এটা ফ্যামিলিতে জানা না কখনো।
জি
তো অনেক অনেক খারাপ সময়, খারাপ সিচুয়েশন ফেস করতে হয়, কিন্তু বাংলাদেশের মানুষ এটা জানে না, ওইটা জানতেও চায় না, জানে না, ওদের দরকার টাকা, তো ওরা ওইভাবে জাস্ট কেয়ার করে।
জি জি এই ঈদে নিজের পরিবারের জন্য কত টাকা মার্কেটের জন্য দিয়েছেন?
জি ভাই, এই ঈদে মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা অ্যামাউন্টে দেওয়া হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, বেশি ঝামেলা হলে বলার দরকার নাই।
না ভাই, ভাই নিজের জন্য এই পাঞ্জাবিটা, তাও এটা গত বছর বাড়ি থেকে আনার পরে এটা এটা ভালো করে ইয়া করার পরে পরা হয়েছে আলহামদুলিল্লাহ।
নিজের জন্য কি কিনছেন? আলহামদুলিল্লাহ, যাক ভালো। এই ঈদে, এই শুভক্ষণে, শুভ মুহূর্তে, ঈদের খুশিতে, ঈদের আনন্দে প্রবাসীদের উদ্দেশ্যে যদি কিছু বলেন প্রবাসীদেরকে নিয়ে।
জি ভাই, আমি প্রবাসী করে এটা একটা কথা বলবো যে আপনারা প্রবাসে আছেন, আপনারা অবশ্যই এখানে একা, আপনাদের এখানে মা বাবা না, এতিম, মোট কথা আপনারা একেবারে এতিম।
হ্যাঁ, একবারে এতিমের মতো।
এখানে আপনার মা বাবা কেউ নাই, আপনি এখানে আপনি জাস্ট সবাই আছে মুখের মুখে আছে, কিন্তু এখানে হৃদয় থেকে আপনার কেউ নাই। তো আপনার এখানে দরকার আপনি আপনার পার্সোনালিটি, আপনি আপনার সম্মান, আপনি আপনার যেভাবে ভালো হয়, যেভাবে আপনার এই দেশের নিয়ম অনুযায়ী যেভাবে চলতে মনে হয়। আর আরেকটা কথা বলবো এই প্রবাসীদেরকে, যে আপনারা অবশ্যই ফিউচারের প্রতি অনেক ইয়া করেন, ফোকাস দেন।
ফিউচারের প্রতি এটা একটা গুরুত্বপূর্ণ কথা। আমাদের প্রবাসীরা বেশিরভাগ যেটা করে যে যদি এক হাজার টাকা মাসে বেতন পায়, চিন্তা করে যে নিজের রুম ভাড়া যদি তিনশো হয় তিনশো, নিজে খাওয়ার জন্য একশো দেড়শো বা দুইশো টাকা রেখা বাদ বাকি সম্পূর্ণ টাকা দেশে পাঠিয়ে দেন, তাও নিজের ওয়াইফ বা মা বাবার অ্যাকাউন্টে।
তখন দেশে এই টাকাটা যাওয়ার পর কি হয়, আপনার ঋণ থেকে ঋণ দেওয়া হয় বা বাজার সদাই করে বা নিজের পারিবারিক সমস্যা থাকলে সেগুলো সমাধান করে, কিন্তু আপনার ওই যে দিন শেষে আপনার একটা টাকা ইনভেস্ট থাকে না। আপনি যদি দশ বছর প্রবাসে পড়ে থাকেন, দশ বছর পরে দেশে গিয়ে আপনার কিচ্ছু থাকে না, আপনি একজন নিঃস্ব প্রবাসী হয়ে যান। এই বিষয়ে আপনি কি বলবেন প্রবাসীদের জন্য?
আমি একটা কথা ডেডিকেট করবো যে সব প্রবাসী আপনি প্রতি মাসে যদি আপনার স্যালারি যদি হয় এক হাজার রিয়াল, আপনি এখান থেকে আপনি মিনিমাম আপনি একেবারে আপনার একটা একটা অ্যামাউন্ট আপনি ফোকাস করে রাখবেন যে হয়তো একশো রিয়াল হয়তো পঞ্চাশ রিয়াল মিনিমাম একটা অ্যামাউন্ট আপনি ফোকাস করে রাখবেন যে এই এই অ্যামাউন্টটা আমি একটা একটা জায়গার মধ্যে আমি রাখবো। হয়তো আপনি চাইলে বাংলাদেশ কোনো একটা বিশ্বস্ত সাইটের ভিতর রাখতে পারেন, না হলে এখানে ব্যাংকে একটা কার্ড কইরা আলরাজি বা আল আহলি যে কোনো একটা ব্যাংক থেকে একটা কার্ড কইরা আপনি কার্ডের ভিতরে জাস্ট আপনার সেভিং অ্যাকাউন্ট, এটা বলে সেভিং, তো আপনি সেফলি জাস্ট এটা রাখা, হয়তো এটা জাস্ট আপনি সিক্রেট রাখবেন, এটা আপনার হয়তো কোনো একটা অ্যাক্সিডেন্ট হইলো, হ্যাঁ এটা কোনো একটা অ্যাক্সিডেন্ট হইলো, আপনি ওইটা থেকে উঠাই এটা আপনার জীবন বাঁচানোর জন্য আগে এটা ইয়ে করতে পারেন, জি ভাই।
নিজেরটা নিজের কাছে রাখবেন, ইয়া করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ ভাই। আজকে এই খুশির দিন, রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই খুশির মুহূর্তটা আমরা ছড়িয়ে দিতে চাই আমাদের প্রত্যেকটি প্রবাসী বিশ্বের যে কোনো জায়গায় আনাচে কানাচে আছেন, প্রত্যেকের জানাই ঈদ মোবারক। এবং প্রত্যেককে আবার বলি, বিন্দু পরিমাণ হলো আপনার কাছে আপনি আপনার যে প্রফিট বা আপনার যে ইনকাম, সেই ইনকামের থেকে যথাসাধ্য চেষ্টা করবেন নিজের জন্য কিছুটা পরিমাণ টাকা হলো রেখে দেওয়ার জন্য। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার পরিবার, আপনার ফ্যামিলি, আপনার বউ, ছেলে সন্তান যদি আপনাকে কোনো প্রেশার দেয়, সেই প্রেশারগুলো আপনি মাথায় না নেওয়ার জন্য বেশিরভাগ চেষ্টা করবেন। কেননা বর্তমানে যত প্রবাসী মারা যায় এর আশি পার্সেন্ট প্রবাসী হার্ট অ্যাটাকে মারা যায়, আত্মহত্যা করে মারা যায় প্রবাসে, বা গাড়ি চালালে কোনো একটা টেনশন উপরে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টে রাস্তায় মারা যায়। তাই সবার কাছে আজকের এই ঈদের দিনে আমার এতটুকু কাম্য থাকবে, যাতে করে নিজের প্রতি নিজে খেয়াল রাখবে। আমার কাছে এই মুহূর্তে আরেকজন আছে, আমার রুমমেট, আমার রুমে থাকে, একই সাথে থাকি, আহ, নাম হচ্ছে কামরুল ইসলাম, বাড়ি নোয়াখালীলা। আমাদের আহ, আহ, কি জানি বলে কাদের ভাই, ওবায়দুল কাদের ভাই, আহ, ওনার বিখ্যাত যে আমরা পালাবো না, আমরা কখনো পালাবো না, প্রয়োজনে মির্জা ফখরুলের বাসায় থাকবো। তো আজকে ওনার কিন্তু খুবই ভক্ত এবং ওনার নিজের দলের একজন লোক পাইছি ভাই। এই নেন। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মোবারক আপনাকে এবং আপনার পরিবারকে জানাই। এই যে ঈদ, এই ঈদের দিনে আপনার অনুভূতিটা কি?
আসলে ঈদের দিনে আমি বিগত চার বছর ধরে সৌদি আরবে, তবে ছুটিতে গেছিলাম, কিন্তু একটা ঈদও দেশের মাটিতে করতে পারি নাই, করা হয় নাই।
নিজের পরিবারের সাথে করা হয় না।
তবে খুবই মিস করি পরিবারকে, বিশেষ করে আমার বাচ্চা আছে, বাচ্চাকে, আমার বাবা মাকে, সবাইকে খুব মিস করি।
আমিও মিস করি, প্রত্যেকটা প্রবাসী নিজের পরিবার মা বাবাকে মিস করে এবং তারা চায় যে নিজের ফ্যামিলিকে একসাথে নিয়ে একটি ঈদ করার জন্য। তো আল্লাহর কাছে দোয়া করি যে প্রত্যেকটা প্রবাসী কোনো না কোনো ঈদ যাতে করে নিজের মা বাবা, ভাই বোন, ফ্যামিলি, সন্তানদের সাথে ঈদ করতে পারে, সেটাই দোয়া করি। এই যে তিন বছর, তিন বছরের ছয়টি ঈদ, এই ছয় ঈদে নিজের জন্য কয় টাকার মার্কেট করছে?
আসলে অ্যাকচুয়ালি নিজের জন্য আসলে কোনো একদম জিরো, কোনো টাকারই মার্কেট করা হয় নাই এই পর্যন্ত।
আচ্ছা, এই যে নিজের জন্য একটা টাকা মার্কেট করা হয় না, এটা কি কখনো ভাবিকে বা মা বাবাকে বলা হয়েছে?
না, আসলে কাউকে বলা হয় না, আর তেমন করে কেউ কোশ্চেনও করে নাই, জিজ্ঞাসা নাই যে আসলে কি মার্কেট করা হয়েছে কি না হয়েছে।
জি না। এটা একটি দুঃখের সংবাদ। শুধুমাত্র মাস শেষে টাকাটাই হচ্ছে ম্যাটার। টাকাটা দেওয়ার পরে আমি কেমন আছি বা আমার শরীর স্বাস্থ্য কেমন আছে, আমি কি খাইছি, সেটা জিজ্ঞাসা করার সময় থাকে না। যাই হোক, এই যে ঈদ, আজকে ঈদের দিনে কি রান্না হয়েছে?
আসলে আজকে ঈদের দিনে আলহামদুলিল্লাহ আজকের দিনে খুব ভালো হয়েছে। আমি আমার এক ভাইয়ের কাছ থেকে খাই, উনি খুব ভালো কিছু খাবার পাঠাইছে, আমি আশাবাদী।
যাক আলহামদুলিল্লাহ। এই ঈদের দিনে এই যে গতকালকে রাত সারা রাত্রে ডিউটি করে আইসা না ঘুমিয়ে গোসল করে ফ্রেশ হয়ে ঈদের নামাজ পড়ে এখন আমার সামনে কথা বলতেছেন, এবং কি এই মুহূর্তে আমার যারা ভিউয়ার্স আছে বা যারা দেখতেছে তাদের মাধ্যমে কিন্তু আমি আপনার প্রতি রিকোয়েস্ট করব, তাদেরকে আপনার মন থেকে দুই একটা কথা বলবেন যেটা প্রবাসীদের জন্য মঙ্গল হবে এবং প্রবাসীদের জন্য ভালো হবে।
আসলে প্রবাসীদের উদ্দেশ্যে বলা হচ্ছে একটাই কথা, সেটা হচ্ছে যে নিজের পরিবারের পাশাপাশি নিজের প্রতি নিজের যত্ন নিতে হবে। পাশাপাশি একটা জিনিস হচ্ছে যে প্রতি মাসে আমরা যে টাকা ইনকাম করি এই টাকা দিয়াই কিন্তু আমাদের পরিবার চলে। আমাদের এমন কোনো বাজে কোনো অভ্যাস রাখা যাইব না, এমন কোনো অভ্যাসের যার কারণে আমার এক্সট্রা খরচ হবে। নিজের টাকা নিজের জন্য কিছু একটা করা, সেটা যেভাবে হোক, আপনার কাছে যেরকম মনে হয় যে আপনি ব্যাংকে সেভ করবেন, বাসায় পাঠায় আপনার ফ্যামিলি দিয়ে সেভ করবেন, যে কোনো ভাবে হোক কিছু কিছু টাকা করে এখন থেকে সেভ করা উচিত প্রতি মাসে। কারণ হচ্ছে অর্থনৈতিক মন্দা কখন দেখা দেবে আমরা জানি না, প্রবাসে আমরা কতদিন থাকতে পারি না পারি সেটাও আমরা জানি না। এটাই হচ্ছে তাদের প্রতি আমার কথা।
ওকে ভাই, ধন্যবাদ। ঈদ মোবারক সকল প্রবাসীদেরকে জানাই ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিও।